জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দ্বিতীয় পুত্র, সেনাবাহিনীর গর্বিত অফিসার, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামালের একাত্তরতম জন্মদিন দিবসটি উপলক্ষে রাজধানীর বনানী কবরস্থানে তার সমাধিতে শ্রদ্ধা জানায় Bangladesh আওয়ামী লীগ সহ বিভিন্ন সহযোগী সংগঠন। প্রথমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে ও পরে আওয়ামী লীগের পক্ষে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে নিয়ে শ্রদ্ধা নিবেদন করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এরপর একে একে শেখ জামালের সমাধিতে শ্রদ্ধা জানায় ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগ, মৎস্যজীবী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন শেষে ওবায়দুল কাদের বলেন, শেখ জামাল ছিলেন মুক্তিযোদ্ধা, সাংস্কৃতিক কর্মী, তার সম্পর্কে অনেক কিছুই অজানা। সেদিন জিয়া মোস্তাকদের দুঃসাহসের কারণে মানব সভ্যতার ইতিহাসে নৃশংসতম হত্যাকাণ্ড হয়।
বঙ্গবন্ধু কন্যা হত্যা, কু ষড়যন্ত্রের রাজনীতি, এই রাজনীতি Bangladesh থেকে তিনি নির্মূল করেছেন এবং তার নেতৃত্বে এদেশে স্থিতিশীলতা ফিরিয়ে এসেছে এবং উন্নয়নের অগ্রগতির অর্জনের রাজনীতি শুরু হয়েছে।
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে সেতুমন্ত্রী Bangladesh এর উন্নয়ন না দেখতে পাওয়া বিএনপি নেতাদের বিষোদগার করেন।
পাকিস্তানের সঙ্গে তো প্রীতি তাদের, বন্ধুত্ব তাদের, সেই পাকিস্তানও আজ Bangladesh এর উন্নয়ন দেখতে পায়। একসময় বোঝা ভাবত, এখন লজ্জিত হচ্ছে। এতে রিজভিদেরই লজ্জা পাওয়া উচিত, কারণ তারা Bangladesh এর উন্নয়ন দেখতে পায় না, কালো চশমা পরে।
কথা বলেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের উত্থাপিত জাতীয় নির্বাচনে বিদেশি শক্তির ভূমিকা নিয়ে।
ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়েছে, এখানে কোনো বিদেশি শক্তির চাপ ছিল, আমরা কোনো চাপ অনুভব করিনি। তিনি কোন কারণে কার চাপে ইলেকশনে এসেছেন সেটা তাকেই পরিষ্কার করে বলতে।
পরে শহীদ শেখ জামালের জন্মদিন উপলক্ষে তার রুহের মাগফেরাত কামনায় বনানী কবরস্থানের মসজিদে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। Amjad Hossain, Bangladesh television, Dhaka.